একুশে জুলাইয়ের সভায় না যাওয়ায় সাঁইত্রিশ নম্বর রুটের বাস কর্মীদের সাসপেন্ড করা হয়েছে, আর এই সাসপেনশনের জেরে ওই রুটে বাস চলাচল বন্ধ রাখা হয়েছে। বাস মালিকদের একাংশ তারা দাবি করেছেন সাসপেনশনের কারণে সাঁইত্রিশ নম্বর রুটের বাস বন্ধ, অন্তত পঞ্চাশ জন বাস কর্মীকে সাসপেন্ড করা হয়েছে বলে অভিযোগ তৃণমূল প্রভাবিত বাস কর্মী ইউনিয়নের বিরুদ্ধে। এবং পাল্টা ঠিক কি বক্তব্য দেখুন।
লেখা কমিটির সিদ্ধান্ত, not deciding, not আমি।
হ্যাঁ,
কমিটি যৌথভাবে সিদ্ধান্ত নিয়ে দেবে।
আচ্ছা, যেই গাড়িটা স্টাফটাকে সাসপেন্ড করা হচ্ছে
সেই পরিপ্রেক্ষিতে যদি হয়ে না হয়ে থাকে, ঠিক ভুল হয়েছে।
এই গাড়িটা স্টাফে সাসপেন্ড করা হয়েছে, এটা শুনে
দাদা দাদা, সেই গাড়িতে সাসপেন্ড নাই, ওই গাড়িতে ধরো আমি কালকে পিছিয়ে যাই, কথা কথা আমি এই গাড়িতে ডিউটি করি। হ্যাঁ, ওই গাড়িটা আমি যে ড্রাইভার কন্ডাক্টর না থাকে গাড়িটা করবো।
রিপ্লেস কাউকে দিতে হবে তো।
রিপ্লেস তো দিতে হবে।
এইবার দাও, এবার রিপ্লেসে যদি লোক না থাকে,
লোক থাকবে কোথায়?
আরে বাবা, উদাসীন আজীবনকাল থেকে যাবে?
সব কটা গাড়ি তো, সব কটা গাড়িতে তো
আপনি এটা বলেন তো, আজীবনকাল উদাসীনতা থেকে যাবে? রুটের ভাড়াটা কোথায় এসে ঠেকেছে?
উদাস
রুটের রোজ কটা গাড়ি দাঁড়াচ্ছে? মালিক মালিক যদি নিজে এখানে ডেলি না আসে তাহলে
হ্যাঁ
তাদের গাড়ি চলবে না।
গাড়ি চলবে না। যে মালিক আসে না তার গাড়ি চলে না।
আগে মিটিং করে সমস্ত গাড়িকে আমি দিতে দিচ্ছি।
ঠিক আছে, না না আজকে সকালে এটা
কালকে দেওয়া হয়নি, আজকে সকালে দেওয়া হয়নি।
ঠিক আছে। আমরা পাঁচটা গাড়ি স্বেচ্ছায় আমরা ওদিকে দিয়েছি। আমি নিজের গাড়িটাও বললাম যে আমার একটা গাড়ি ফ্রি আছে, নিয়ে যাও কালকে।
হ্যাঁ, আমরা তো পাঁচটাই চেয়েছিলাম, আমরা তো আর জোরাজুরি করি।
ঠিক আছে, আমরা দিয়ে দিলাম। এবার যে স্টাফ গেছে ওটাতে গেছে, বাদ বাকি এদিক ওদিক আপনাদের পার্টিরই তো ছিল, কোনো জায়গায় গেছে।
হ্যাঁ,
এবার ও যেটাকে কমজোরি দেখছে তাকে বলছে, ধীরজ বলে যে ছেলেটা আছে তাকে বলে যে ডিউটি করবে না,
সেটা কে?
গাড়ি স্টাফ মানে রুটেরই একটা স্টাফ, তাকে বলেছে তুমি ডিউটি করবে না।
কন্ডাক্টর গাড়ির স্টাফ, ঠিক আছে। ও যদি এরম ভাবে হুইপ জারি করে, ও নিজেই আসে দশ দিন ডিউটি করে দেড় মাস গায়ে, কুড়ি দিন ডিউটি করে দেড় মাস আসবে না, ঠিক আছে, জিজ্ঞেস করুন।
সেটা তো আমাদের সঙ্গে আলোচনা করে কথা বললেই হতো।
আমাদের তো রুট বন্ধ, আমাদের তো রুট বন্ধ, আমরা তো রুট বন্ধ করে কোনো
বাসের রুট বন্ধ করে কি লাভ?
আমরা
বাসের রুট বন্ধ করে
লাভ নেই।
এই অমিত একটা কথা,
কি লাভ?
এর নামে আগে এলিগেশন আছে।
আমাকে আমাকে একটা মিটিং ডাকুন, এর
অমিতা, অমিতা, এইটা
হ্যাঁ, আপনি একটা মিটিং রোববারই রোববারই রাখুন।
মধ্যে একটা মিটিং করুন, রোববার মিটিং ডাকুন, আমরা আসবো, এসে আলোচনা করে নিয়ে সব করব।
হুম, ঠিক আছে।
এটা যদি আমাকে আগে একবার ফোনে বলতেন তাহলে এই সমস্যাটা
আপনার নাম্বার আমার কাছে নেই, আর আপনাকে আমি ডিস্টার্ব করতে চাইনি।
দিদিভাই, এরকম অনেক প্রবলেম হয়, আমরা না আপনাদের কাছে রিচ করতে চাইছি।
না, এটা তো বলবে।
এবারে একটা কথা বলুন, এই গাড়িগুলো চলতে গেলে স্টাফ লাগে, স্টাফ অ্যাভেলেবেল নেই। একটা লোক
স্টাফ তো রয়েছে, চুয়াল্লিশটা বাস চলছে সকাল।
না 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 ফজল দা, আপনি বলতে দেন না, সেটা ব্যাপার আলাদা, আমি আপনাকে বলছি না না আপনি বলতে দেন না ফজল দা, বলতে দিন।
সেই গাড়ি আপনি, আমি ওই কথাটা কথাটা পুরো করলাম না। দাঁড়ান,
দাঁড়ান,
আপনি দিদি এসছেন বলে এখন বলতে পারছি, নাহলে আপনি বলতে দেন।
দিদি, মিড পয়েন্টে যে
না না,
না, আমি বলছি, এটা বুঝতে হবে।
টাইম ছাড়া ছাড়ি আছে তো,
পাঁচালটা
আমরা নিজের প্রবলেম অনেক, আমি আচ্ছা
আমরা তো গাড়ি চালাতে চাইছি, আমাদের কি লাভ আছে দাঁড় করিয়ে?
এক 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 সময় যাকে নিয়ে প্রবলেম,
আর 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 একটা প্রবলেম আছে,
হ্যাঁ,
যাকে নিয়ে প্রবলেম তাকে আমরা দেখে
আর দু তিন আর দু তিনটে প্রবলেম যেমন এখানে হচ্ছে, আমি বলেছি, এক
আরো ছোট ছোট প্রবলেম আছে।
রবিবার মিটিং করুন।
গাড়ি চলে না, খেয়াল খুশি মতন গাড়ি চলে, এতে কেউ অ্যাক্টিভ করলো এসে দাঁড়িয়ে গেল, সেটা আমার গাড়ির ক্ষেত্রে বলছি না, যে কোনো একটা গাড়ি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি আপনি ডাকুন,
হ্যাঁ, এগুলো তো আলাদা বিষয়। আমরা রবিবার একটা মিটিং ডাকছি, রবিবার সকাল এগারোটায় মিটিং ডাকছি। আপনারা আজকে বাসগুলো চালিয়ে প্লিজ চালিয়ে।
হ্যাঁ গাড়ি চলবে, গাড়িতে কোনো এ নেই, ঠিক আছে।